ওর যে কোয়ালিটি আছে আর 2-4 পিস গেলে পরে তখন বোঝা যাবে যে ওটা কি জিনিস।
তাই না? কি জিনিস বোঝা যাবে আর 2-3 বাজার গেলে এখন তো সেই লাগে ভাই। যদি মনে হয় যে 200-100 টাকা কম হইলে বা delivery charge free করে দিছে।
যাক, delivery charge free, delivery
চোখ দুটাই মেন না, এই যে বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ রাইট রাইট রাইট, খুবই চমৎকার।
দেখেন এর চোখের কালারটা দেখেন, ডাবল রিং এর দুইটা 21-এর।
ডাবল ইরিং এর দুইটাই 21-এর না, ওই যে বন্ধুরা দেখতে ই কিন্তু দেখা যাইতাছে ডাবল ই, যাই হোক ওই যে 21-এ দেখা যাইতাছে। ডাইরেক্ট লাহোরই বলবো, কারণ এখন কিন্তু বর্তমানে ওই সময়টা বা ওই দামটা কিন্তু নাই।
জি লাহোরি। না না ভাই,
যারা 3 পেয়ার একসাথে নেবেন আরও 100 টাকা কম, মাত্র 1500 টাকা, 4500 টাকা 3 পেয়ার। আর তো যারা কবুতর কিনে বিক্রি করতে চান তারাও কিন্তু এখান থেকে কবুতর নিয়ে বিক্রি করতে পারবেন, এতটা কম দামে কবুতর। এই যে দেখেন চোখগুলা মাশাআল্লাহ, এই দুটো চোখই কিন্তু সেম। এই পেয়ারটা আজকে মাত্র 700 টাকা নিতে পারবেন, মাত্র 800। আর এই নটটা দেন কত বলছিলেন?
2500,
2500 টাকা। 800 আর হচ্ছে 2500, কত হয়?
3300,
3300। একসাথে যারা নিব কি করবেন?
দেন 3000 করে
দেন 3000। বন্ধুরা দেখে রাখেন। আর যারা 2 পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরো 200 টাকা কম, মাত্র 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন রানিং 2 পেয়ার বিউটি কবুতর, মাত্র 1500 টাকা।
3000।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা চলে কিন্তু এসে পড়েছি ফাইনালি সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ মুজাহিদ মিয়া ভাইকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, একটু অসুস্থ।
একটু শারীরিক প্রবলেম আছেন, একটু অসুস্থতা আছেন তাই না ভাই? অসুস্থতাও কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আমি একটু কথা বলবো বন্ধুরা আপনাদের সাথে। যারা জিরা গলা অরিজিনালি কি কবুতর ভাই, রাজশাহী গ্রিবাস কবুতর যারা ফ্লাইং করতে চান অল্প দামে পানির দামে, আজকে 1500-1800 টাকা জোড়ার কবুতর মাত্র 700 টাকা বন্ধুরা।
রাজশাহী
শুধু কিন্তু তাই না, এই যে বিউটি কবুতরগুলো দেখতে পাচ্ছেন ফুল রানিং, দাম জানেন কত? মাত্র 1600 টাকা জোড়া। 2 পেয়ার আরো কম আছে, মাত্র 1500 টাকা জোড়া। তারপরে কিন্তু বিউটি কবুতর আছে খুবই চমৎকার ডাবল ইরিং এর ইনপুটের কবুতর, কত ভাই?
ডাবল রিং 23।
মাত্র 2300 টাকা। যাই হোক বন্ধুরা, যা দেখাবো ভিডিওর মধ্যে দেখাবো, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো মুজাহিদ মিয়া ভাই, আজকে আমরা সময় কম নিব, আপনি একটু অসুস্থর মধ্যে আছেন। যাই হোক, তো কিছু জরুরি যদি বলা থাকে বলতে পারেন ইনশাল্লাহ।
জরুরি আজকে আর কোনো বার্তা নাই, আমি অসুস্থ, এটা শুধু সবার কাছে বললাম, আমার জন্য দোয়া করবেন আমি যেন দ্রুত সুস্থ হতে পারি। আর আমার কাছ থেকে যারা কবুতর নেবেন, আজকে আমি একদম রিজনেবল প্রাইসে সব কবুতরের দাম দিয়ে দিচ্ছি ভাই, দয়া করে কেউ দামাদামি করবেন না। হ্যাঁ, আর ডেলিভারির বিষয়টা হচ্ছে হয়তো শুক্র শনিবার আবারও হরতাল অবরোধ থাকবে না, ওই দিনের ভিতর ডেলিভারি কমপ্লিট হবে। ঢাকার ভিতরে কোনো সমস্যা নেই, যে কোনো সময় ডেলিভারি পসিবল। হ্যাঁ, আর ঢাকার বাইরে ইনশাল্লাহ বৃহস্পতিবার বা শুক্রবারে আবার অবরোধ উঠে গেলে ওই একদিনে ডেলিভারি সব ক্লিয়ার করে দিব
বাইকের মাধ্যমে। আর যারা আসতে পারবেন দেখে শুনে নিতে পারেন, সুবিধা রয়েছে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ কোনো ব্যাপার না।
তো যাই হোক, মুজাহিদ ভাই কিন্তু এমনি তার কবুতরগুলো কম দামে আপনাদেরকে দিয়ে থাকে, আজকে দিয়েছে আরো কম দাম।
জি
যাই হোক আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু 300 টাকা পিস মাগার কবুতর থাকবে আলহামদুলিল্লাহ। তো বড় ভাই, আমরা ভিডিওটা শুরু করবো আর কথা কম বলে।
ভাই, ভাই আমি আমার মোবাইল নাম্বারটা একটু বলে দিই।
ইয়েস,
আমার এখানে আসার ঠিকানা মিরপুর 1 নম্বর গোদারাঘাট। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01608115177। এই নাম্বারে নগদ, বিকাশ, রকেট সব আছে।
ইমোতে নক দিলে পরে পাবেন না, ইমোতে একটু প্রবলেম, হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন। আর হোয়াটসঅ্যাপে আমি সব কিছু দিতে পারবো, নিতে পারবো, আদান প্রদান করতে পারবো। তো আর কথা বাড়াবো না ভাই, আমি অসুস্থ, চলেন ভিডিওটা দেখেন
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার শেপের মধ্যে একজোড়া বিউটি কবুতর। বন্ধুরা নিচে যে প্যাট আছে প্যাটের লগে কিন্তু কালাই কালাই মিলে গেছে গা। যাই হোক খুবই চমৎকার। মুজাহিদ মিয়া ভাই, এই প্যাটে কি রানিং ভাইয়া?
ভাই। একদম রানিং।
একদম ফুল রানিং, ফুল রানিং ডিম বাচ্চা করানো,
আপনার ভিডিওতে, গত ভিডিওতে মনে হয় না তার আগের ভিডিওতে এর বেবি বেচছিলাম 4500 টাকা, প্যারেন্টস নিয়ে আসছি।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, তো এই প্যারেন্ট জোড়াটা কেমন কি দাম পড়বে?
বেবি বলতে সেটাও অ্যাডাল্ট হয়ে গেছিল, ডিম বাচ্চা রানিং ছিল, এটাও রানিং যেহেতু, এটা নিলে পরে একদম 4500 টাকা নিবে।
একদম 4500 টাকায় বন্ধুরা এই চমৎকার পিয়ারটা।
একটু দেখাই দেন ভালো করে শেপগুলা।
হ্যাঁ শেপগুলো দেখাই দেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভালো মানের কবুতর, মাত্র 4500 টাকা। তারপর চাওয়া দাম থাকবে না, একদম থাকবে ভাইয়া, একদম 4500 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
একদম একদম
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া বিউটি রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই এই জোড়াটা কি রানিং?
ভাই, রানিং রানিং,
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো, সম্ভবত বামেরটা নর না আর ডানেরটা মাদি।
জি জি,
বন্ধুরা শেপগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, তাই না?
একদম বোথাটে শেপের ভিতরে
একদম মোটা টুটের মধ্যে। ভাই রানিং প্যাডে কেমন কি দাম পড়বে?
মাত্র 1800 টাকা, 1700 টাকা একদম।
মাত্র 1800 আজকে 1700 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মুজাহিদ ভাইয়ের ভিডিও এই কারণে আমি করি যাতে করে আপনার কমে কবুতরগুলো নিতে পারেন। এই চমৎকার পেয়ারটা কে দিবে আপনাদেরকে? রানিং পেয়ারটা মাত্র 1700 টাকার মধ্যে।
ওই অনেকে তারপরে কমেন্টস করছে এর আগে ভিডিওতে আমি দেখছি যে দাম বেশি শোনা।
দাম বেশি নাকি ভাই? ওরা জীবনে কবুতর কিনতে পারবে না ভাই।
আপনি আজকে দেখেন পুরো খামারে তার এক জোড়া কবুতর আছে কিনা,
না, ওই কবুতর আজকে আর নাই, সব সেল হয়ে গেছে বন্ধুরা।
ওরা তাহলে নিল কারা?
হ্যাঁ নিল কারা? তো এই পেয়ারটা যারা নিবেন মাত্র 1700 টাকা নিতে পারবেন।
নেই
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা হচ্ছে আপনার রাজশাহীর জিরে গলা গ্রিবাস যেটাকে বলে, এটা হাই ফ্ল্যাট।
তাই না?
আমি একটু চোখগুলো ধরে দেখাবো ভাই।
চোখগুলো ধরে দেখাবেন বন্ধুরা, দেখতে থাকেন রাজশাহী জিরা গলা হাই ফ্লাইং কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
চোখগুলো এই ধরে মেন বন্ধুরা এবং ব্যালেন্স এই যে দেখতে পাচ্ছেন ভাই, দেখি কি অবস্থা,
দাঁড়ান দাঁড়ান, একটু সময় নিয়ে দেখাবো, কবুতর কম।
একটু সময় নিয়ে না। আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখ দুটোই মেন না?
এটা হলো কবুতর, তবে চোখ দুটো হলো মেন, দেখেন
এই যে বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ রাইট রাইট রাইট, খুবই চমৎকার।
দেখেন এর চোখের কালারটা দেখেন। হ্যাঁ সেম সেম একদম সেম,
আর দুইটা চোখই বন্ধুরা সেম। যাই হোক এই চমৎকার রানিং প্যাডে কেমন কি দাম পড়বে বড় ভাই?
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
জি
ভাই যেভাবে দইরা দেখাইছেন আমার মনে হয় এই পেয়ারটার দাম ছিল 1500 টাকা।
জি, 1500 টাকা করে মানুষ বিক্রি করতেছে ভাই এরা।
যাই হোক বন্ধুরা এই পেয়ারটা আজকে জিরা গলা রাজশাহী গ্রিবাস হাই ফ্লাইং ফুল রানিং আজকে মাত্র 700 টাকা নিতে পারেন, মাত্র 700,
জি, ওই লোকাল গিরিবাজের চাইতে কম দাম দিলাম করে
মাত্র 700। এখানে রয়েছে বন্ধুরা একজোড়া খুবই চমৎকার ব্ল্যাক কালার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একজোড়া ড্যানিশ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তবে আজকের প্যাডটা কিন্তু খুবই চমৎকার লাগে বন্ধুরা, মানে কালো কবুতর লাগে, মিলা জায়গা same to same face to face. বড় ভাই এটা কি running pair?
ভাই, Running pair 100% একদম 3500।
running pair ডিম বাচ্চা করানো না? এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম 3500।
এটা অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে এই চমৎকার রানিং পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে।
জি, 3500।
এই যে দেখতে পাচ্ছেন শেপগুলো বন্ধুরা, খুবই চমৎকার, একদম লাল গিয়ার, মাত্র 3500 টাকায় নিতে পারবেন। বড় ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
এটা অ্যারাবিয়ান কোকা ভাই।
অ্যারাবিয়ান কুকা না?
জি
মার্শাল্লাহ, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি, এটা রানিং পেয়ার,
এটা ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
জি, দেন 1700।
আর কমবে নাকি আজকে? 1700।
জি,
বন্ধুরা অরিজিনাল অ্যারাবিয়ান হোয়াইট কালার কুকা কবুতর ফুল রানিং, মাত্র 1700 টাকা এই পেয়ারটা, মাত্র 1700।
1700। আর একটা দেখাই দেন, আর একটা দেখাই দেন, এই যে, জি জি, হ্যাঁ দেন, এই যে, হ্যাঁ এই পেয়ারটা, এটা হচ্ছে নিউ এডাল, 8-9 ফেদার।
আরেকটা আছে দেখাই দিব। আচ্ছা আচ্ছা, এই যে পেয়ারটা, এই যে পেয়ারটা না, এটা নিয়ে এটা কয় ফেদার? 8 থেকে 9 ফেদার। এই পেয়ারটা কত পড়বে?
ওই দুই জোড়া একসাথে নিলে মাত্র 3000।
দুই জোড়া একসাথে নিলে 1500 টাকা পেয়ার পড়বে আর কি।
জি জি,
এই পেয়ারটা নিউ মডেল পেয়ার, আগেরটা রানিং পেয়ার, দুই পেয়ার একসাথে 3000 টাকা।
আর এই এক জোড়া যদি নেয় কেউ 1500, আর ওই জোড়া 1700।
আর যদি এক জোড়া নেয় 1500 টাকা। ইয়েস। বড় ভাই আমরা কিন্তু ডিম সহ পেয়ার দেখতেছি ভাই।
ভাই জি ভাই, জি জি
হ্যাঁ, এটা কি কুকা নাকি? বন্ধুরা কুকা কবুতর কিন্তু আমি দেখলেই এখন বুঝি, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন?
ভাই, পোকা যে ডাক না দেখলে মানুষ কয় ডাকে কিনা, ডাকবে অবশ্যই ডাকে 100%।
হ্যাঁ রাইট রাইট। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই ডিম সহ নিলে মাত্র 1400।
ডিম সহ মাত্র 1400।
জি, 1200।
আরো আছে নাকি? 1200। আজকে বন্ধুরা ডিম সহ কুকা কবুতর মাত্র 1200 টাকা। ও ভাই আমরা কিন্তু জিরাগুলো আরেকটা জোড়া দেখতেছি ভাই, সেম।
ভাই সেম সেম একদম সেম।
এটাও কি রাজশাহী?
জি জি জি, 700।
এটাও কি 700 টাকা? বন্ধুরা দাম কিন্তু বলে দিছি, দেখতে পাচ্ছেন বিয়ারটা? কারণ আমার কিন্তু অভিজ্ঞতা হয়ে গেছে, আগের বিয়ারটা ভাই 700 টাকা দিছে বলে।
এখন আপনি
এই যে দেখেন রাজশাহী অরিজিনাল সবুজ গলা, সরি জিরা গলা গিরিবাজ কবুতর।
জিরা গলা, জিরা গলা,
আজকে এই রানিং বিয়ারটা মাত্র 700 টাকা বন্ধুরা, মাত্র 700। যারা ফ্লাইং করার জন্য কবুতরগুলো খুঁজে থাকেন তারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
100% ফ্লাইং কবুতর, 100%।
এই যে দেখেন চোখগুলা মাশাআল্লাহ, এই দুটো চোখই কিন্তু সেম। এই পেয়ারটা আজকে মাত্র 700 টাকায় নিতে পারবেন। ও ভাই এগুলো কি ভাই?
ভাই
এগুলো কি?
গত ভিডিওর এই মালটা রয়ে গেছে, এক ভদ্রলোক বিদেশি সৌদি আরবে থাকে, উনি একটা ভুল কাজ করছেন, যাই হোক আমি কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা
উনি মালটা নিতে চেয়ে আমাকে খুব রিকোয়েস্ট করে বলছে রাখেন, তো
আচ্ছা, রাখার পরে কোনো রেসপন্স নাই।
না না,
আচ্ছা যাই হোক, ওই কথা আমরা আর যাবো না। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্ল্যাক কালার মধ্যে স্ট্রেচার কবুতর।
একদম শো কোয়ালিটির কবুতরটা যদি কেউ নেয় আজকে দাম নিব মাত্র 3300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আজকে দাম মাত্র 3300 টাকা, তাই নাকি?
300 কেনা দামের তো 200 টাকা লস। যার কাছ থেকে আনছি সে একটা কমেন্টস করেন যে আপনারা কয় টাকা দিয়ে আনছি।
আচ্ছা যাই হোক, অবশ্যই কমেন্ট করবেন ভাই। বন্ধুরা 3300 টাকায় দেখতে পাচ্ছেন চুল পরিমাণ মিসপানি ফাটা নাই, যেমন নর তেমন মাদি।
না আমি তো বললাম যার কাছ থেকে কিনে আনছি সে কমেন্টস করবেন আমি আপনাকে 3500 টাকা দিয়ে আনছি।
হ্যাঁ আজকে 200 টাকার লসে এই পিয়াটা আমার বন্ধুদেরকে দেওয়া হচ্ছে মাত্র 3300 টাকার মধ্যে, মাত্র 3300 টাকা রানিং পিয়ার।
চাবে দুই জোড়া
বড় ভাই এখানে কি দেখতে পাচ্ছি আমরা? রেড কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর।
একদম লাল গিয়ারের ভাই, পাকিস্তানি ব্লাড লাইন।
একদম টকটকা লাল না? মাশাল্লাহ। বন্ধুরা এখানে কিন্তু আমাদের কিছু বলার নাই, যা আছে সামনেই আছে, আর যেমনটা দেখতেছেন তেমনই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই পেয়ার ফুল রানিং ভাইয়া, এটা ফুল রানিং।
জি ভাই,
এই পেয়ারটা কত পড়বে?
মাত্র 3500,
মাত্র 3500 টাকা। ভাই কিছু কম টম নাই ভাই?
একদম এক রেট ভাই। সরি ভাই, না না
হ্যাঁ কম টম নাই না বন্ধুরা, 3500 টাকায় এই চমৎকার রানিং ড্যানি জোড়াটা নিতে পারবেন মাত্র 3500। বড় ভাই এগুলো কি ভাই, এগুলো কি ভাইরাল কবুতর?
ভাই, এটা হলো ভাইরাল কবুতর। জি জি
জ্যাকোবিন কবুতর, ভাইরাল কবুতর মাশাআল্লাহ। বন্ধুরা হুডটা একটু দেখায় দেই, এটা হচ্ছে রেড টাইগার না ভাই?
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন? হ্যাঁ খুবই কিন্তু চমৎকার, খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা নর না?
জি,
আর এই যে ইউলোটা হচ্ছে মাদি, ইউলোটা আবার না দেখাইলে কেমন হয়? এই দেখেন ইউলোটা আরো বেশি সুন্দর।
অসাধারণ জুট ভাই, মাত্র 1800 টাকা।
হ্যাঁ ভাই এই রানিং পেটা কত পড়বে? মাত্র 1800 আজকে।
জি
ভাই কি কন, হাসা হাসা দিবেন? দিয়ে দিছে অলরেডি বন্ধুরা।
অবশ্যই ভাই,
এই চমৎকার জোড়াটা আজকে নিতে পারো রানিং পেয়ারটা।
পুরো ভিডিওটা খালি দেখবেন আজকে কি করছি কবুতরে দেখবেন।
রাইট রাইট, মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800। ভাই লালে লাল, বাবা শাহজালাল, খুবই কিন্তু চমৎকার।
লাল লাল। জি ভাই,
এগুলো কি বন্ধুরা? এগুলো টই লাহোরির মতো।
একদম অরিজিনাল টয় লাহোরি, খামারি রিংও লাগানো আছে।
আমরা কিন্তু টই লাহোরি আমরা বলবো না, আমরা ডাইরেক্ট লাহোরি বলবো, কারণ এখন কিন্তু বর্তমানে ওই সময়টা বা ওই দামটা কিন্তু নাই।
জি লাহোরি। না না ভাই, এটার ওই পা খায় দুইটা মিসমার্ক আছে, দুইটা পা, এই যে দেখেন।
হ্যাঁ একটু দেখিয়ে দেন, অবশ্যই একটু দেখিয়ে দেন।
অবশ্যই না দেখায় আমি ব্যস্ত না ভাই। এই যে দুইটা সাদা আছে,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে দুবার যাকে বলা হয় এটা।
এই যে এটারও দুইটা সাদা আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট, দুইটা সেম।
জি জি
তবে গেটাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, মাত্র দাম নিব আজকে 1600 টাকা।
বড় ভাই এই রানিং প্যাডে কত পড়বে? মাত্র 1600 টাকা।
এই লাহোরি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, একটা সময় এই টয় লাহোরিগুলো 35 থেকে 40 হাজার টাকা প্রাইস হতো, এখনো কিন্তু বর্তমানে মানে 8 থেকে 10 হাজার টাকা সেল করা হয়। তো এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 1500 টাকা, নাকি না 1600?
ভাই 1500 কয়ে ফেলাইছে না,
কয়ে ফেলাইছে shafiq ভাইয়ের কত দাম আছে মুজাহিদ ভাই জানে।
দাঁড়ান, এই যে আরো দুই জোড়া আছে, দেখাই দেন।
আরো দুই জোড়া আছে, এক চান্সে দেখাবো বন্ধুরা। এই যে দেখেন পিয়ারগুলা, এগুলো কিন্তু সব রানিং এবং জোড়া জোড়া, কোনোটা জোড়া কিন্তু 19 বা 20 পাইবেন না, সবগুলো জোড়া 20-এর মধ্যে 20।
জি না জি,
ভাই এগুলো কি সেম দাম পড়বে?
যদি তিন জোড়া একসাথে কেউ নেয় 1500 করে নিব, 3 15 4500, আর এক জোড়া করে নিলে 1600 একদম।
হ্যাঁ 4500, আর এক জোড়া কিনলে 1600 টাকা।
জি
বন্ধুরা দেখে রাখেন পিয়ারটা মাশাল্লাহ। যাই হোক এদিকে একটু চলে যাব। এই যে পিয়ারটা ফুল রানিং মাত্র 1600। আগেরগুলা টোটাল 3 পেয়ার আছে, যারা 3 পেয়ার একসাথে নেবেন আরও 100 টাকা কম, মাত্র 1500 টাকা, 4500 টাকা 3 পেয়ার। আর আমি একটা কথা বলি, যারা কবুতর কিনে সেল করেন, যে পাইকার যা বা যাই কোনো কিছু বলে না কেন, কবুতর তো ব্যবসা ভাই, কথা বুঝেন নাই, সৎ ব্যবসা, হালাল ব্যবসা।
জি জি ভাই,
তো যারা কবুতর কিনে বিক্রি করতে চান তারাও কিন্তু এখান থেকে কবুতর নিয়ে বিক্রি করতে পারবেন, এতটা কম দামে কবুতর। দেখতে পাচ্ছেন পিয়ার, আর কিছু কম না, মাত্র 1600।
ও ভাই, অনেক এত বড় সাইজ কে?
ভাই।
হ্যাঁ, আমাকে আজকে এক ভাই কমেন্ট করছে, মানে মানে ভাই খালি তো কবুতর সাইজে দেখান, তো বড় কন ছোট কন না কে?
জি ভাই, এক খামার থেকে আনছি তো।
আসলে কি বন্ধুরা, কবুতর কিন্তু ছোট বড় সবই কই। একটা সময় দেখা যায় যে নর থেকে যদি মাদি ছোট হয়, আমি কিন্তু বলে দেই ভাই মাদি থেকে নর ডাবল বড়। যাই হোক, যে পেয়ার যে বৈশিষ্ট্য সেটা আমাকে বলতে হয়। তো কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে কোনো কমেন্ট করেন করতে পারেন, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা হচ্ছে ডানেরটা মাদি না ভাই, বামেরটা নর, যা আছে সামনে আছে 100 100। বড় ভাই রানিং পেয়ারটা কত পড়বে?
এটা নিলে মাত্র 1700 টাকা পড়বে। এই যে আর এক পেয়ার আছে, দেখে দেন,
এই এক পেয়ার আছে, একসাথে দেখাবো আজকে। এই যে দেখেন বন্ধুরা, এগুলো কিন্তু দারুণ স্টাইল, মানে 100 100, ঠিক আছে।
অনেক অনেক আছে, অনেক অনেক।
দেখতে পাচ্ছেন লাউরি কবুতর, আর পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারটাও ফুল রানিং, এই পেয়ারটাও ফুল রানিং।
এখানে আরো আছে, হ্যাঁ এই যে আরো আছে, দেখেন এই যে
আরও আছে, কই গেছেন ভাই আপনি? হ্যাঁ, এখানে আরো আছে বন্ধুরা, দেখেন কয় পেয়ার নেবেন আপনারা মাশাআল্লাহ।
এই একটা কবুতর মিসমার্ক আছে বলতে কি এই জোড়াটা আলাদা, আমি দেখাই দিলাম, এটা বাইর করেন, এই জোড়াটা।
হ্যাঁ, এই জোড়াটা আলাদা, এটা বাই করে দেন, এটা একসাথে করে দেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই তিন পেয়ার,
আচ্ছা, এই তিন পেয়ার।
এই তিন পেয়ার যদি কেউ নেয়,
আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন, আমরা মূল পেয়ারে চলে যাব বন্ধুরা। এই তিন পেয়ার যে দেখালাম সেম কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ সেম রানিং। ভাই প্রতি পেয়ার কত করে পড়বে?
জি 1700 করে একদম। আর যদি তিন পেয়ার একসাথে নেয় তাহলে পরে নিব 300 4800 টাকা।
তাই না? যাই হোক বন্ধুরা, এখান থেকে যে কোনো এক পেয়ার নেবেন 1700 টাকা পড়বে। যারা তিন পেয়ার একসাথে নেবেন মাত্র 1600 টাকা জোড়া পড়বে ইনশাআল্লাহ।
এটা বেশি
এই যে বন্ধুরা, এই যে পেয়ারটা আমরা কিন্তু মানে এটা লাস্টের পেয়ার, মানে এই ইয়ের আর কি লাহোরি কবুতরের, এটা কিন্তু হালকা একটু মিসমার্কিং আছে, সেটা কিন্তু আমরা দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছি মিসমার্কিং ধরা চলে না, তারপর কিন্তু আমরা ধরে দিব।
দামও মিসমার্কের দাম, না না আছে মিসমার্ক আছে, ধরা যাবে না কেন, পুরো মিসমার্ক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তো এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
মাত্র 1200, সমান 1000।
এই পেয়ারটা মাত্র 1200। আর আগেগুলো তো দেখছিলেন, ঠিক আছে না?
জি
যাই হোক, এই পেয়ারটা মিসমার্কিং থাকার কারণে
1700 টাকাটা, 1700 টাকাটা 1700 টাকা, 1000 টাকাটা 1000।
1000 টাকায়, রাইট, সবাই কম্পেয়ার করতে পারে। তো এই পেয়ারটাও রানিং মাত্র 1000 টাকা নিতে পারবেন। বড় ভাই একটা জিনিসই দেখতেছি আমরা ভাই, হ্যাঁ পিজিয়ন সেক্টরে বন্ধুরা একটা জিনিসই এটা মাশাআল্লাহ, একদম সুশৌখিন বুলডার।
ভাই জি এটা জিনিসই ভাই। জি জি
এটা কি আপনার ব্ল্যাক কি টাইগার বলে না?
টাইগার কালার আপনার, এটা হচ্ছে নর নিউ অর্ডার।
এটা নর না?
হ্যাঁ, 10 ফেদার, 10 ফেদার, 10 feather complete.
নর নিউয়াডেল। কয় ফেদার আছে? 10 feather complete.
জি
আচ্ছা যাই হোক, এই নটটা কত পড়বে ভাইয়া?
এই নটটা যদি কেউ নেয় একদম কম দাম, মাত্র 2500 টাকা একদম, একদম।
মাত্র 2500 টাকায় একদম। বন্ধুরা দেখে রাখেন, 10 ফেদার কমপ্লিট হওয়ার পরে এখনো জোড়া দেওয়া হয় নাই, মাত্র 10 ফেদার কমপ্লিট।
আর একটা মাদি আছে,
যারা নিতে চান এই নটটা মাত্র, আবার কি দিলেন এনে?
একটা মাদি আছে সাদা হোয়াইট,
মাদি আছে সাদা হোয়াইট, এটা হচ্ছে কিং কবুতরের মাদি।
কি মাদি ভাই, মাত্র 800।
ইয়েস, মাদিটা কত পড়বে? মাত্র 800।
হ্যাঁ 2500।
আর এই নটটা দেন কত বলছিলেন? 2500 টাকা।
জি
800 আর হচ্ছে 2500, কত হয়?
3300,
3300। একসাথে যারা নিব কি করবেন?
দেন 3000 করে দিলাম।
দেন 3000, 3000 টাকা বন্ধুরা, রাইট।
একটা নরের দামে এটা দিয়ে দিলাম।
আর ভেঙে কিন্তু বলে দিচ্ছি বন্ধুরা, অবশ্যই সারা বাংলা ডেলিভারি নিতে পারবেন।
আপনারা ভাইবেন না যে ওই নরে কম হবে 4 পয়সা, কোনো সুযোগ নাই।
নরে কোনো সুযোগ নাই কমানোর, তবে একসাথে নিলে 3300 টাকার মধ্যে 3000 টাকায় পড়বে।
না না। জি
ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই?
ভাই, এটা হচ্ছিল আপনার ওই যে গ্রেভার লাহোরি।
গ্রেবার, একটা হচ্ছে আপনার বারলেস, আর একটা হচ্ছে বার রয়েছে,
জি, ওই বারলেস এক
বার লেস বার আছে, সব একই দামে আজকে চলবো। এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার।
এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
এই যে এটা নর, এটা মাদি।
এই যে বার আছে এটা মাদি, যেটা বারলেস এটা হচ্ছে নর।
হ্যাঁ জি ভাই, সাইজটা দেখছেন?
এই লাহোরি জোড়াটা কত পড়বে রানিং পেয়ারটা? সাইজ দেখছি ভাই, আমি আর কিছু কমু না।
যাক, আজকে আমি আর কিছু কমু না, মাত্র 1800।
মাত্র 1800।
জি, থাকলে আপনি কইয়ে দেন, দেন।
আর আছে নাকি কিছু সাইডে সুটে? 1600 দিছেন দিমুগা, মাত্র 1600 টাকা বন্ধুরা, লাহোরি জোড়াটা মাত্র 1600। আজকে বন্ধুরা লাহোরি কি কালারের মধ্যে কত প্রকার কোয়ালিটির মধ্যে চান, আলহামদুলিল্লাহ আজকে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এতক্ষণ দেখাইছি রেড কালার, তারপরে আপনার ব্ল্যাক কালার ছিল, blue bar, blue barless, grey bar, grey barless. এখন দেখতে পাচ্ছেন ডান কালারের মধ্যে। ভাই পেয়ারটা কি রানিং?
রানিং ভাই, এটার দাম নিব মাত্র 1800 টাকা একদম,
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা দাম পড়বে মাত্র 1800 টাকা। এটার মধ্যে কম্প্রোমাইজের কোনো সুযোগ থাকবে না।
সুযোগ নেই
ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং, মাত্র 1800 টাকা। বড় ভাই এগুলো কি দেখতেছি ভাই আমরা?
ভাই। ভাই এক জোড়া মুন্ডিয়ান আছে।
একজোড়া মুন্ডিয়ান ভাই, দেখার মতো কিন্তু ভাই,
জি, গত ভিডিওতে মুন্ডিয়ানটাও বিক্রি হয়ে গেছিল, ভদ্রলোক আমার সাথে দুই জোড়া কবুতর হেসিং করছে আর কি।
তাই না? আচ্ছা আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। তো বন্ধুরা এই পেয়ারটা কিন্তু যে কেউ দেখবে হয়তো মনে করে যে বসে আছে, এরা কিন্তু দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন পা কিন্তু একদম ছোট, আর মাথার শেপগুলো দেখতে পাচ্ছেন। ভাই এটা কি রানিং পেয়ার?
এটার সম্পর্কে আর কিছু বলবো না, মাত্র 6 পর। হ্যাঁ হ্যাঁ, যদি কেউ নেয় একদম 8000 টাকা পড়বে।
6 ফেদার। আচ্ছা আচ্ছা, একদম 8000 টাকা পড়বে বন্ধুরা। এটার সম্পর্কে কিছু আর বলার নাই, বলবো না।
না,
তবে বয়স চলতেছে 6 ফেদার, দাম পড়বে 8000।
এখন ওর যে কোয়ালিটি আছে আর 2-4 পিস গেলে পরে তখন বোঝা যাবো যে ওটা কি জিনিস।
তাই না? কি জিনিস বোঝা যাবে আর 2-3 ফেদার গেলে, এখন তো সেই লাগে ভাই। যাই হোক, যারা নিতে চান মাত্র 8000 টাকা নিতে পারবেন, কিংবা কারো যদি মনে হয় যে 200-100 টাকা কম হইলে বা delivery charge free করে দিছে, একবার ডেলিভারি চার্জ ফ্রি।
যাক, ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge.
ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার শেপের মধ্যে একজোড়া বিউটি ভাই, ড্রাগনের মতো চোখ ভাইয়া,
এখানে দুইটা ডাবল রিং এর দুইটা 21-এর।
ডাবল ইরিং এর দুইটাই 21-এর না?
21-এর
ওই যে বন্ধুরা দেখতে ই কিন্তু দেখা যাইতাছে ডাবল ই, যাই হোক ওই যে 21-এ দেখা যাইতাছে, এখানে আর কিছু বলার নাই আমার। তো এটা হচ্ছে ব্ল্যাক চেক, ব্ল্যাক চেকের মধ্যে এই বিয়েটা কি রানিং ভাইয়া?
না, একদম পিওর কথা বলে দিলাম। জি
ও 21-এর কত রানিং না উপায় আছে।
হ্যাঁ
যাই হোক, ওই পিছনের যেটা ব্ল্যাক চেক বেশি এটা হচ্ছে নর না, আর বামেরটা হচ্ছে মাদি।
জি জি,
এই বিয়েটা কত পড়বে ভাইয়া?
মাত্র 2500।
মাত্র 2500 আজকে।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিয়ারটা, বিশেষ করে হচ্ছে এদের শেপ এবং গলার হাইট এবং চোখগুলা, এই যে দেখেন মাশাল্লাহ। যাই হোক খুবই ভালো লাগছে আমার বিয়ারটা। এই বিয়ারটা মাত্র কত ভাই? 2500 টাকা। 100 টাকা কমে দেন।
2300, 2300।
2300, 200 কমাই দিছে ভাইজান ভালোবাসা, মাত্র 2300 টাকার চমৎকার রানিং পেয়ার ইনপুটের জোড়াটা নিতে পারবেন মাত্র 2300। ভাই এখানে দেখতে পাচ্ছি কি বিউটি ডাক্তারছে ভাই না, এটা নর আর বামেরটা মাদি, এটা রানিং পেয়ার না।
জি জি জি,
এই চমৎকার পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
মাত্র 1600।
মাত্র 1600।
জি, এই যে এই পাশে আর এক জোড়া আছে, দিয়ে দেবো।
দেন আজকে 1500 করে। এই দাঁড়ান ভাই, আমি একটা জিনিস দেখাবো না আগে, অনেকে যে ভাববো, কারণ এটা ধরেন, কারণ কবুতর কিন্তু মানে আপ ডাউন করে বন্ধুরা, হয়তো হেডটা দেখতে পাচ্ছেন অনেকের কাছে কালো মিসমার্কিং মনে হবে। এই যে কনফিউজটা একটু দূর করে দেই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বন্ধুরা মার্কার পেনের। মুজাহিদ ভাই কিন্তু খামার দিয়ে কবুতর মানে খামার লট কিনে, তো এগুলো কিন্তু মানে নর্মালি চিহ্ন দিয়ে রাখে।
হ্যাঁ,
তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং, মাত্র কত ভাই?
1600।
1600 টাকা। সেম ক্যাটাগরির মধ্যে কোয়ালিটির মধ্যে রানিং এর মধ্যে আরেকটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা কত পড়বে ভাই?
হ্যাঁ, একই দাম, দুই জোড়া একসাথে নিলে 3000 টাকায় দিয়ে দেবো।
তাই নাকি? এই পেয়ারটা 1600, বন্ধুরা দেখে রাখেন। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরো 200 টাকা কম, মাত্র 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন রানিং দুই পেয়ার বিউটি কবুতর, মাত্র 1500 টাকা জোড়া পড়বে।
3000।
বড় ভাই এগুলো কি ভাই?
Boulder, boulder.
Boulder shocking black colour মধ্যে না? এই পেয়ারটা রানিং না?
জি, কি না, এটা 9-10 পর।
তাহলে কি অবস্থা? 9 থেকে 10 ফেদার, মাশাল্লাহ। সিনা টান করে দাঁড়াইছে ভাই, আর ভালো করে দেখাইতে পারতাছি না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, ভাই পেয়ারটা কত পড়বে?
একদম এক রেট 4000 টাকা।
একদম এক রেট 4000 টাকার মধ্যে বন্ধুরা পেয়ারটা নিতে পারবেন।
4000। 2000 টাকা আমি শৌখিন বেশি, এটা 4000 টাকা বেচবো।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো এই পেয়ারটা বন্ধুরা আমি কিন্তু ভালো করে দেখাতে পারলাম না, কারণ আন্ডারগ্রাউন্ড ফ্লোরের মধ্যে এই পেয়ারটা, ঠিক আছে, আমার অনেক কষ্ট হইতেছে। মাত্র 4000 না ভাই?
4000
মাত্র 4000 এই পেয়ারটা নিতে পারবেন একদম এক রেট।
একদম।
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
ভাই এখানে টেলমার্ক।
টেলমার্ক। আচ্ছা, একটা হচ্ছে চকলেট বা কফি কালার যেটা বলেন না কেন, একটা হচ্ছে ব্ল্যাক।
জি, দুইটাই নর।
ব্ল্যাকটা কি নর? দুইটাই নর।
জি, রানিং।
দুইটাই কি রানিং নর? আচ্ছা, পার পিস কত করে পড়বে?
500।
পার পিস 500 টাকায় নর।
জি, মাদি থাকলে আমাকে দিয়ে আমি 500 করে দিব না।
বন্ধুরা দেখে রাখেন নরগুলো, এই যে নরের সাইজ, তাই না?
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে রানিং নর, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। প্রতি পিস পড়বে 500 টাকা, দুইটা পড়বে।
আর মাদি থাকলে আমাকে দিয়ে না, আমি 500 করে দিব না।
ভাই এ তো ইনসাফের কথা কইলেন না, নরের থেকে মাদি দাম বেশি হবো না, 100 টাকা করে বাড়িয়ে দিবেন।
কেন? আমি আইনে বিক্রি করবো না ভাই।
ও আপনি বিক্রি করবেন। যাই হোক বন্ধুরা দুইটা নর পড়বে 1000, প্রতি পিস 500। ভাই এখানে তো দেখতে পাচ্ছি 3 পিস কবুতর, বিউটি বনাম কি ড্যানিশ।
জি, দেন।
মাশাআল্লাহ, ড্যানিশটা আগে দেখাবো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছি ড্যানিশ জোড়াটা, তবে নরটা মনে হয় দুবাস, তিনটাই নর।
জোড়া না, জোড়া না ভাই, তিনটাই নর।
যাই হোক, তিনটাই কি রানিং নর?
না না, এটা নিউ অ্যাডাল্ট ড্যানিশ গুলা, আর ওই বিউটিটা হচ্ছে রানিং।
এই ড্যানিশগুলো হচ্ছে নিউ আইডল নর।
হ্যাঁ, বিউটিটা আগে দেখেন, বিউটিটা আগে দেখেন।
বয়স কেমন চলতেছে ভিডিওর আগে দেখাবো।
আর দেখেন বিউটি মালটা কি,
এই যে শেপ দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন চিড়িয়াখানার জিরাফ না?
এ লোক চিড়িয়াখানার জিরাফ।
যাই হোক, রানিং নর না?
জি,
এই ভিডিও নটা কত পড়বে?
1800 টাকা একদম।
1800 টাকা একদম, নিল 1800, না নিল 1800।
জি, ও দরকার নাই কথা কর।
আর আচ্ছা যাই হোক, আর এগুলা কয় ফেদার?
এগুলা মনে করেন আপনার এইটা রানিং, ওই দোবাসটা রানিং, আর যেটা দোবাস না, যেটা পিওর আছে, এটা আছে আপনার 8-9 ফেদার।
হ্যাঁ, এই পিওরটা হচ্ছে 8 থেকে 9 ফেদার, দুবাসটা ফুল রানিং।
জি, যেটা যে নাই নিক মাত্র 800 টাকা পিস।
যাই হোক, এগুলো কোনটা কত পড়বে? মাত্র 800 টাকা, ঠিক আছে বন্ধুরা? আরে বলেছি 1800 টাকা। ভাই এগুলো কি দাইতেছেন ভাই?
হাউস পিজিয়ন ভাই।
হাউস পিজন কয়?
জি
মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতাছে। যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাইয়া?
জি ভাই,
এই পেয়ারটাও রানিং। এই পেয়ারটা কত পড়বে?
ভাই একটু সাইডে দেখাবো।
সাইডে দিয়ে দেখাইবেন না, থাকগা অনেক দেরি হয়।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, যারা আরো ভালোভাবে দেখতে চান ইমুতে বা হোয়াটসঅ্যাপ, ইমুতে চলেই না, হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি জি জি
তবে এই পেয়ারটা কিন্তু আমিও চাইলে ভালো করে দেখাইতে পারবো না, কারণ কবুতর হিসাবে খাঁচা হয়ে গেছে ছোটো, ঠিক আছে,
জি জি ভাই, এটা মনে করেন ধরে গেছে, দুইটা ভরে গেছে,
বইরে গেছে গা। তো এটা রানিং পেয়ার কত পড়বে?
মাত্র একদম এক রেট 1800 টাকা।
মাত্র একদম এক রেট 1800 টাকায় নিতে পারবেন এই চমৎকার black colour house pigeon running পেয়ারটা 1800। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? ডাকাটা কি করতেছে?
ভাই এখানে একজোড়া শৌখিন ভাই।
একজোড়া শোকিং, নটটা ব্ল্যাক কালার আর মাদিটা অরিজিনাল ডান কালার না?
হ্যাঁ জি জি জি, রানিং পেয়ার 3000 টাকা।
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? 3000 টাকা মাত্র।
জি আপনি কয়ে দেন,
আরো আছে নাকি কিছু? আমি কই দেবো, আমি করলে তো 200-300 কমে ভাই।
যা কবেন কন, কন আপনি কন দেন।
হ্যাঁ বুঝলেন কিন্তু, ঠকবেন কিন্তু। 2500 টাকা দিছেন? হ্যাঁ দিয়ে দিছে বন্ধুরা। দেখেন এই যে বিয়ারটা, আলহামদুলিল্লাহ, ব্ল্যাকটা নর আর ডানটা মাদি, ফুল রানিং, একদম বোল্ডার, মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। বড় ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
ভাই দুইটাই মডার্ন আর নর।
দুইটাই মডার্না কবুতরের নর, নিউ অ্যাডেল।
জি নিউ অ্যাডাল্ট, এটা মল্টিং আছে, ওটা মল্টিং।
বা এতে এর তো ডান এটা ডাক্তার ছিল, এটা কি নর হবে নাকি?
জি নর নর,
নর হয়ে গেছে। আরে বামেরটা কি?
ওটাও নর হয়ে গেছে।
ওইটাও নর হয়ে গেছে, মানে দুইটাই নর।
জি জি হ্যাঁ,
মাশাআল্লাহ, দুইটাই মডেনা। আচ্ছা এগুলো কয় ফেদার করে চলতেছে ভাই?
এটা হচ্ছে লাগে 8 ফেদার, আর ওইটা হচ্ছে লাগে আপনার 9 ফেদার।
মানে এদের ডানেরটা 9 ফেদার, বামেরটা 8 ফেদার।
জি
যাই হোক, পার পিস কত করে কোনটা পড়বে?
ভাই এইগুলোর দাম আপনি বলেন।
আমি বলে দিলে তো লস খান ভাই, সমস্যা।
ভাই আমি লস,
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই যেটা কিন্তু 8 ফেদারের নর, এটা হচ্ছে 9 ফেদারের নর, দুইটা হচ্ছে
সারা দেশ ভরে ভিডিও করেন, বিক্রি করেন, করান, আপনি বলবেন না দাম
<laughs> রাইট রাইট ভাই। এটা 1500 ডানেরটা, হ্যাঁ, আর বামেরটা 1200।
1500, আর এটা বামেরটা 1200। আপনি খুশি?
খুশি তো?
15 আর 12 2700 হয় না?
2700, হ্যাঁ
আপনি আরো 200 কমায় 2500 টাকা দিয়ে দেন।
2500 টাকা। যাই হোক, মুজাহিদ ভাই কিন্তু আরো দাম কমাই দিছে বন্ধুরা।
যাক, ওই একটা নিলে 1500 বলছেন, এটা আরো 200 কমাই দিলাম, 1000 দেন গা,
হ্যাঁ, এটা 1500, এটা পড়বে 1000, দুইটা নিলে 2500 টাকা।
মাত্র 1000।
দুইটাই রানিং না, রানিং না সরি, রং কবুতর, নর কবুতর, দুইটাই নিউ আইডেল।
নিউ অর্ডার নিউ।
এটা 9 ফেদার, এটা 8 ফেদার। ভাই এগুলো আমরা কি দেখতেছি বড় ভাই?
একটা লাহোরির নর, একটা লাহোরির মাদি, একটা রেড কালার কিং এর নর।
তাই না? রেড কালার কিং এর এটা নর, আর এটা কত পড়বে কিং এর নরটা?
জি, ওটার দাম আর 600 টাকা।
600 টাকা রানিং নর।
জি,
আর এটা হচ্ছে বন্ধুরা, এটা কি ভাই?
গেরে বারলেস, ও সরি বার না, গেরে বার।
গ্রে বারলেস, সরি গ্রে বার আছে, বার রয়েছে গ্রে বার, এটা লাউরি।
জি, একটা মাদি, এটার দাম পড়বে 1000 টাকা।
এটা মাদির কত পড়বে? 1000 টাকা। আজ পন্ডিতি করতে আছে, মারামারি করে, এটাও নর, ডান কালার নর, লাহোরির মধ্যে এটা কত পড়বে?
আর এই যে এই নটটা, হ্যাঁ এই নটটাও পড়বে 1000 টাকা। আর ওই নর মাদি এটা দিয়ে যদি কেউ জোড়া নেয়, হ্যাঁ দাম নিব মাত্র 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ওটা তো বড় বড় 600 টাকা, 500।
ওটা 500।
বন্ধুর দাম কিন্তু আর রিপিট করবো না, বলে দিচ্ছি। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা 3 পিস কবুতর রয়েছে ভাই, এগুলো কি অবস্থা?
জি ভাই,
এগুলো কি কবুতর?
এগুলা রেচার ভাই,
রেসার না? এটা হচ্ছে রেড চেক না? এটা হচ্ছে ডান কালারের মধ্যে, আর একটা হচ্ছে ওই যে রেডের মধ্যে। যাই হোক, এগুলোর কি অবস্থা? রানিং নিউ এডাল সবই।
একদম নিউ মডেল সবই।
এগুলো নর্মালি ঠিক আছে কি আমরা কি?
হ্যাঁ এক জোড়া ঠিক আছে, আর রেড জ্যাকেটটা নর শুধু।
এই যে রেড চেকার সামনেটা নর, আর পিছনেটা এর যে জোড়া ঠিক আছে।
জি জি জি, মাত্র 1000 3 পিস,
এবারে দাম বলে দেন। মাত্র 1000 টাকা 3 পিস, 900 টাকা, 300 টাকা পিস।
900 টাকা 3 পিস, 300 টাকা
বন্ধুরা এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, 3 পিস কবুতর মাত্র 900 টাকা,
3 পিস কবুতর আজকে দিয়ে দিলাম মাত্র 800।
মাত্র 800 টাকা রেকর্ড। মুজাহিদ ভাই ব্ল্যাক কালার মধ্যে এটা কি যাইতেছেন ভাই?
ভাই একেবারে একদম বোল্ডার একটা শোকিং এর নর আছে ভাই, একটা নর।
একদম সুশোকিং এর নর। এটা কি রানিং নর ভাইয়া?
না না, এটা কেবল 7-8 ফেদার
7 থেকে 8 ফেদার। যাই হোক, এটা কি অবস্থা? নর হবে না?
নর হয়ে গেছে
হয়ে গেছে, 7 থেকে 8 ফেদার চলতেছে। এটা কত পড়বে?
মাত্র একদম এক রেট। যদি আজকে কেউ নেয় মাত্র 2000 টাকা।
হ্যাঁ মাত্র 2000,
যান আরো কমায় দেন 1500।
1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা এবং গেটআপটা, মাশাআল্লাহ, যে দেখবে তারই ভালো লাগবে।
এরপর আর কথা কওয়ার দরকার নেই।
হ্যাঁ এটা হচ্ছে বন্ধুরা 7 থেকে 8 ফেদার চলতেছে, নর হয়ে গেছে মাত্র 1500।
এই যে লক্ষার আর একটা নর, লক্ষা।
লক্ষার একটা নর, এটা কি রানিং নর?
জি,
লক্ষাটা রানিং নর, এটা কত পড়বে?
এটার দাম নিব মাত্র 700।
মাত্র 700।
জি,
700। আর হইছে আর কি দেন আবার আরেকটা কি দিছেন?
ধরেন এই যে আর একটা আছে, এটা কোকান নর।
এটা কুকার নর, এটা রানিং নর, এটা কত পড়বে?
জি জি, এটার দাম পড়বে 800।
800।
জি জি
যাই হোক বন্ধুরা, দামগুলো বলে দিচ্ছি, পর্যায়ক্রমে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভাই এখানে দেখতে পাচ্ছি এক পেয়ার কমিনিয়াম পুটার না, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু ওভার।
জি ভাই, ব্লুবার। জি, ব্ল্যাকটা নর, ব্লুবারটা মাদি।
ভাই নর কোনটা মাদি কোনটা? ব্ল্যাকটা নর, ব্লু ওভারটা হচ্ছে মাদি। এটা রানিং পেয়ার, কয় ফেদার
না না ভাই, ওই ব্ল্যাকটা হচ্ছে 8 ফেদার আর ওইটা রানিং,
তাই না? ব্লু ওভারটা রানিং, এটা নর মাদি, আর এটা হচ্ছে 8 ফেদার।
এটা মাদি। জি, এই পেয়ারটা যদি কেউ এইভাবে নেয় মাত্র 1800, 1700 একদম।
পেয়ার কত পড়বে? মাত্র 1800, 1700 টাকা একদম।
আর যদি ভেঙে ভেঙে নেয় 1000 টাকা পিস।
আর ভেঙে নিলে 1000 টাকা পিস বন্ধুরা, আর জোড়া নিলে মাত্র 1700 টাকা।
লাগবে না
ভাই এখানে কি দেখতেছি আমরা ভাই? রেসার, হচ্ছে ব্ল্যাক চেক না, ব্ল্যাক চেক না, মাক্সির মধ্যে আসে।
স্যার?
এটা কি রানিং পেয়ার ভাই?
জি, রানিং মাত্র 800, 800।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র 800, 800 টাকা।
জি, আর ওই আগে 3 পিস দেখাইছেন না, মোট এই 5 পিস 1500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো বন্ধুরা এই পেয়ারটা যারা নিতে চান রানিং পেয়ার মাত্র 800 টাকা। দেখতে পাচ্ছেন চোখগুলা, মাত্র 800 টাকা। চমৎকার পেয়ারটা মাত্র 800। ভাই টাকাটা কি করতেছে এগুলো কি ভাই?
দুইটাই নর ভাই।
দুইটাই নর, একটা বিউটি একটা জ্যান্ড্রপ।
জি জি ভাই, যেটা আছে নাই মাত্র 800।
জ্যান্ড্রপটা কত পড়বে? যেটাই যে নিবে মাত্র 800 টাকায়, দুইটাই রানিং নর। যেটা লাগে বন্ধুরা একদম এক রেট, মাত্র 800 টাকা পিস পড়বে ইনশাল্লাহ।
জি, একদম একদম
ভাই চায়নার মতো এমনি করে দাঁড়াইছে কে ভাই?
ভাই। শুয়ে আছে ভাই।
হ্যাঁ পাশা পোছা উল্টাই।
জি জি, একটু লড়াচড়া লড়াচড়াই দেন, একটু লড়াই ধরাই দেন ভাই।
যাই হোক শুয়ে রয়েছে না, একটু লাড়াচাড়া দেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, এগুলো তিনটার কি অবস্থা?
এই তিনটার ভিতরে এই এটা বিক্রি ভাই, এটা বেচা যাবো না।
সরান সরান, বিক্রিটা সরান।
হ্যাঁ, ওই দুইটা
একটা অ্যালমন্ড, একটা হচ্ছে ব্ল্যাক, দুইটা হচ্ছে নর।
জি, দুইটা নর, এই অ্যালমন্ডটা পড়বে হলো 700 টাকা, ব্ল্যাকটা পড়বে 800 টাকা।
দুইটা নর কত পড়বে? ব্ল্যাকটা 800 টাকা, অ্যালমন্ডটা 700 টাকা।
আর দুইটা একসাথে নিলে 1200।
দুইটা একসাথে নিলে 1200, 600 টাকা পিস।
জি।